1978 সালে মুক্তি পায় বলিউডের অন্যতম সাহসী ছবি সত্যম শিবম সুন্দরম। এই ছবি বক্স অফিসে ঝড় তোলার সঙ্গে সঙ্গে বিতর্কও তুলেছিল। অনেকেই খোলামেলা পোশাকে জিনাত আমানের শিব আরাধনাকে মেনে নিতে পারেননি। রাজ কাপুর ছিলেন একেবারে পারফেকশনিস্ট। যেমনটি ভেবেছেন তেমনটি না হলে তার রাগ ছিল দেখার মতো। রাজ কাপুরের এমনই রাগ দেখেছিলেন অভিনেত্রী জিনাত আমান। সবার সামনে রাজ কাপুর এমন ব্যবহার করেছিলেন যে ভয়ে একেবারে কাঁপতে শুরু করেছিলেন বলিউড বম্বশেল জিনাত। একটি সাক্ষাৎকারে জিনাত জানিয়েছেন, সত্যম শিবম সুন্দরম আমার করা সবচেয়ে কঠিন সিনেমা। তখন আমি ইন্ডাস্ট্রিতে নতুন, এমনিতেই একটু ভয় ভয় থাকতাম। তার উপর জানতে পারলাম এই ছবিতে বেশ কিছু বোল্ড সিন রয়েছে, তাই টেনশনটা একটু বেশিই ছিল। জিনাত আরও জানালেন, সত্যম শিবম সুন্দরম গানটির দৃশ্যের শুটিং হবে। আমাকে বলা হলো শুধু সাদা শাড়ি পরেই শিব মন্দিরে এসে শিবলিঙ্গে জল ঢালতে হবে, তাও শাড়িটা পরতে হবে হাঁটু উচ্চতায়। প্রথমে শুনে অবাক হয়েছিলাম, একটু লজ্জাও পাই। শুটিংয়ে অত লোকের মাঝখানে এমন পোশাকে আসবো, নানা রকম দ্বিধা চলছিল মনের ভেতর। তারপর আমি নিজেই ঠিক করি শাড়ির সঙ্গে ব্লাউজ পরব। ভেবেছিলাম রাজ কাপুরকে অসুবিধের কথা বললে তিনি মানা করবেন না, কিন্তু ঘটল উল্টোটা। জিনাতের কথায়, আমাকে ব্লাউজ পরা দেখেই রেগে আগুন রাজ কাপুর। চিৎকার করতে শুরু করলেন আমার ওপর। তারপর আমাকে কাছে ডেকে এনে নিজের হাত দিয়েই আঁচল সরিয়ে দিলেন। বললেন, এই ব্লাউজ না খুললে ছবি থেকেই বাদ হয়ে যাবে। এই গানটাই আমার ছবির সব থেকে বড় উপাদান। রাজ কাপুরের মুখে কথা শুনে থতমত খেয়ে গিয়েছিলাম। চোখ ছলছল করে ওঠে আমার। হঠাৎ বুঝতে পারি ক্যামেরা চলছিল, ক্যামেরার সামনেই এসব ঘটল। পরে রাজ কাপুরের কথা মেনেই সবটা করি। এখন বুঝতে পারি কেন এই গানটিকে উনি এমনভাবে শ্যুট করতে চেয়েছিলেন। এই গান তো বলিউডের মাইলস্টোন হয়ে গিয়েছে।